নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি এই গরমে প্রাণ জোড়ানো mango Lassi নিয়ে, যেটা বানানো খুবই সহজ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখুন বন্ধুরা, আমি কিভাবে আজ mango Lassi বানাচ্ছি। আমি দুধ আগের দিন ভালো করে জাল দিয়ে দই বসিয়ে রেখেছিলাম। এতটা দই আমার লাগবে না, আমি 2 গ্লাস বানাবো, তাই অর্ধেকটা দই তুলে রাখছি। এরপর প্রথমে দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই স্বাস্থ্যের জন্য খুবই উপকার, গরমকালে শরীরের তাপ কমাতে সাহায্য করে। দই ফেটানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি ও হাফ টিস্পুন বিট লবণ। এরপর এখানে আমি 4টা বড় সাইজের আম নিয়েছি। বন্ধুরা, এটি খুব মিষ্টি আম, আমাদের গাছের আম। এরপর আমগুলো স্লাইস করে কাটছি। এইভাবে কেটে নিয়ে মাঝখান দিয়ে কয়েকটা টুকরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কাটলে খুবই ইজি হবে আম কাটা। এরপর দুটি আমের টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একটি আমি এইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন বন্ধুরা, কেমন সুন্দর চৌকো চৌকো হয়েছে। এরপর আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটার সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়েও মিশিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়েও আরও একবার ভালো করে গুলিয়ে নিলাম। এরপর কতগুলো mango স্লাইস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। এরপর lassi আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, যাতে খেতে আরও টেস্টি হয়। আর কয়েকটি আমের টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রকম lassi আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন।